দেখুন, শুধু বসে বসে ফোনে কথা বললে হবে না, আপনাকে দরকার হলে স্পটে যেতে হবে। এতগুলো অর্ডারের ব্যাপার, আমি যখন কমিট করেছি তখন আমি অর্ডারগুলো হাতছাড়া করতে পারবো না, আমি তো বলেছি আপনাকে। দেখুন, আপনারই তো দায়িত্ব এই কাজটা করা, মানে অর্ডারগুলো ঠিক মতন তৈরি হচ্ছে কিনা সেটা সুপারভাইজ করা। ভবিষ্যতে দয়া করে ঘরে বসে বসে কাজ সেরে ফেলার চেষ্টা করবেন না। যদি শুধু ফোনেই হয়ে যায় তাহলে তো সেই ফোনটা আমিও করে নিতে পারি, তাই না? আপনাকে ওরা ফোন করে বলল যে কাজটা ওরা তুলে দিতে পারবে না, আপনি সেটা মেনে নিলেন? মিস্টার মুখার্জি, এরকম করে হবে না। আপনাকে দরকার হলে চলে যেতে হবে, লোক বাড়াতে হবে, যে করে হোক এই অর্ডারটাকে তুলতেই হবে। ব্যাস, আমি আর কোনো কথা শুনতে চাই না।
ঠিক আছে ম্যাম, আমি কালই চলে যাব।
কাল কেন, আজ নয় কেন? এইভাবে না কালকের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না প্লিজ। মাঝখানে আমি কদিন আসতে পারিনি, আমার একটু অসুবিধে ছিল, তাছাড়া আমার শরীরটাও ভালো ছিল না, কিন্তু তাই বলে কাজগুলো হবে না। আমি আপনাদের উপর ভরসা করি, রোহিত স্যারও কিন্তু আপনাদের উপর ভরসা করেন। সেই ভরসার মর্যাদাটুকুনি তো আপনাদের দেওয়া উচিত, তাই না? আমি তো আমার কোনো কাজে গাফিলতি করি না, তাহলে আপনি কেন গাফিলতি করলেন মিস্টার মুখার্জি? এটা কিন্তু আপনার করা উচিত হয়নি, মানে আমি কিন্তু আপনার থেকে এটা আশা করিনি, আমি কিন্তু একটু দুঃখ পেলাম। আপনি আজই বেরিয়ে যান।
বাড়িতে তো কোনো খবর দেওয়া নেই, মানে বাড়ি থেকে তো কোনো প্রিপারেশন নিয়েও আসেনি।
আপনি বরঞ্চ একটা কাজ করুন, আজ আর আপনার অফিস করার দরকার নেই, আপনি সোজা বাড়ি চলে যান। বাড়িতে গিয়ে মিনিমাম যেটুকুনি প্রিপারেশন আপনার নেওয়ার দরকার সেটা নিয়ে আজ দুপুরের মধ্যে বেরিয়ে পড়ুন, তাহলে তো আপনি রাতের মধ্যে পৌঁছেও যাবেন। আপনাকে তো কোম্পানি থেকে হোটেল দেওয়া হয়, আপনার তো কোনো অসুবিধা থাকার কথাই নয়। আজ রাতের মধ্যে যদি আপনি পৌঁছে যান তাহলে কাল সকাল থেকে আপনি কাজ শুরু করে দিতে পারবেন। প্রত্যেকটা সেন্টারে মেয়েদের সঙ্গে গিয়ে দেখা করুন, কথা বলুন, দেখুন ওরা কি বলছে। সত্যি যদি ওদের প্রেশার থাকে, সত্যি যদি কোনো অসুবিধে থাকে, যদি মনে করেন যে না ওরা পুরোটা সাপ্লাই করতে পারবে না, তাহলে কিন্তু আপনাকে লোকবল বাড়াতে হবে, যা যা ব্যবস্থা করার সেটা করতে হবে। আমি যে ডেটে অর্ডারগুলো ডেলিভারি দেবো বলেছি সেই ডেটেই কিন্তু আমি দেব, আমি কিন্তু কম্প্রোমাইজ করব না। ও হ্যাঁ, কোয়ালিটির ব্যাপারেও কিন্তু আমি কম্প্রোমাইজ করব না, সে কথাটা মাথায় রাখবেন।
ঠিক আছে ম্যাম, আমি আজই বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটা কথা শুনুন,
হ্যাঁ ম্যাডাম।
আমি হয়তো এই কোম্পানিটাকে হেড করি, কিন্তু আপনাদের সবাইকে নিয়ে কিন্তু আমার এই কোম্পানি, আপনাদের সবাইকে নিয়ে আমার শক্তি। আপনারা যদি দুর্বল হয়ে যান তাহলে তো আমিও দুর্বল হয়ে যাব। আর দুর্বল হওয়ার জন্যে এই বয়সে কিন্তু একটা নতুন কিছু আমি শুরু করিনি। আমার জীবনের সব ঘটনাই তো আপনারা জানেন, আর নিজেদের ব্যাপারটাও ভুলে যাবেন না কিন্তু। আপনাদের কারোর কিন্তু চাকরি ছিল না, সংসার চালানোর মতন অবস্থা ছিল না। সেই জায়গা থেকে এখানে আপনারা চাকরি পেয়েছেন, একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ার জায়গা পেয়েছেন, একটা নিরাপত্তা পেয়েছেন। তো এই কাজটাকে অবহেলা করবেন না কিন্তু। আমার যেন এটা কখনো মনে না হয় যে আপনাকে দিয়ে এই কাজটা হবে না।
আর কখনো এমন ভুল হবে না ম্যাডাম। সত্যি যে দিনগুলোতে চাকরি ছিল না সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা মনে করতে চাই না। আমারই ভুল, আমার উচিত ছিল আর একটু সচেতন হওয়া। আজই বেরিয়ে যাচ্ছি ম্যাম, যেভাবে হোক এই অর্ডার আমরা সাপ্লাই করবই।
Thank you. এই স্পিরিটটাই চাই। আমরা প্রাণপণ চেষ্টা করব, তারপরেও যদি না হয় সেটা আলাদা কথা। একবার যদি অর্ডারটা আমরা মিস করি তাহলে কিন্তু কেউ কোনোদিনও ভরসা করে আমাদের অর্ডার দেবে না। এই বাল্ক অর্ডারটা রোহিত সেন আমাদের এনে দিয়েছিলেন। উনি কিন্তু প্রথমেই আমাকে বলেছিলেন যে এই অর্ডারটা আমি সাপ্লাই দিতে পারবো না, এত কম সময় অসম্ভব। আমি কিন্তু ওনাকে জোর গলায় বলেছিলাম যে আমি পারবো, আমার স্টাফেদের উপর আমার ভরসা আছে, ওরা সবাই এত সিনসিয়ার, এত সিনিয়র, ওরা আমাকে কখনো হারতে দেবে না। মিস্টার মুখার্জি, আজ যদি উল্টো ছবিটা হয় আমার কিন্তু আর মান থাকবে না। ওনার কিন্তু সমস্ত ভরসা, সমস্ত আস্থা চলে যাবে আমার উপর থেকে, এই কোম্পানির উপর থেকে। এই কোম্পানিতে আরো অনেক কিছু করার ইচ্ছে আছে আমার।
আপনাকে আর কোনো দিন বলতে হবে না ম্যাম, এবার শুধু আমাকে আরেকবার ভরসা করে দেখুন।
আপনার উপর আমার যথেষ্ট ভরসা আছে আর থাকবে। আর দেরি করবেন না, বেরিয়ে পড়ুন।
Okay madam.
আসতে পারি?
আরে রোহিতদা, আপনি এভাবে অনুমতি নিচ্ছেন কেন বলুন তো? এরকম বলে তো আমার খুব লজ্জা করবে। এই সাম্রাজ্যটাই তো আপনার, আপনি শুধু আমাকে এনে এখানে বসিয়ে দিয়েছেন, এই যা।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, ভালো তো?
হ্যাঁ স্যার, আজকে একটু বাইরে যাচ্ছি একটা অর্ডারের ব্যাপারে খোঁজ খবরের জন্য।
সেটা তুমি আমার বলছো কেন? তুমি কার আন্ডারে কাজ করো?
ম্যাডামের তো, তাই ম্যাডামকে রিপোর্ট করবে এবং ম্যাডাম যে ইনস্ট্রাকশনসগুলো দেবেন সেগুলি ফলো করবে। আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। হুম,
ঠিক আছে স্যার, আমি আসি তাহলে আজকে। ম্যাম আসলাম।
হ্যাঁ আসুন। এখন শরীর কেমন আছে? গতকাল তো যেতেই পারলাম না আপনার ওখানে, এখানে এত রাত হয়ে গেল আর যাওয়া হলো না।
আমি এখন একদম ঠিক আছি। আচ্ছা শ্রীময়ী, তুমি তো ম্যাজিশিয়ান, তুমি আমাকে কি টোটকা খাওয়ালে ভগবান জানে, কিন্তু জ্বর গায়েব, আমি একদম চাঙ্গা হয়ে গেছি।
তিন ছেলেমেয়ের মা হলে এরকম একটু আধটু টোটকা জানতে হয়। আমার ছেলেমেয়েরা যখনই অসুস্থ হতো সবসময় তো ওষুধ খাওয়াতাম না, আর জাম্বোর তো মাসে 3 বার করে জ্বর হবে, কত অ্যান্টিবায়োটিক খাওয়াবো বলুন তো? তখন এসব টোটকাগুলো কাজে লাগতো খুব। আপনি কিন্তু আরো দু একটা দিন একটু বিশ্রাম নিলে পারতেন। সেরকম কোনো দরকার থাকলে আমায় ফোন করে দিতেন, আমি চলে আসতাম আজকে।
আরে না না, আর কতদিন বাড়িতে বসে থাকবো বলো তো?
কেন,
কেন মানে, এখন তো আমার ফেরত যাবার পালা।
কবে যাচ্ছেন?
এই তো এই কয়টা কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাকে একটু গুটিয়ে আনি। আচ্ছা শোনো, ভালো কথা, তোমাকে কিন্তু ওয়েল ইন অ্যাডভান্স আমি নোটিশ দিয়ে দিচ্ছি, তোমার সুবিধা হবে। লন্ডনে ডিঙ্কার প্রোগ্রামগুলো কিন্তু ফাইনাল হয়ে গেছে, আমি সব অ্যারেঞ্জ করে ফেলেছি। আরে ওরা তোর গান শুনে পাগল হয়ে গেছে, ও এক্সপেক্ট করছে কত তাড়াতাড়ি আমরা যাব, বুঝলে? দেখো আমাদের কবে ওখানে যাওয়ার কথা ছিল, এই সিচুয়েশনটা না আসলে কবে চলে যেতাম।
তাই নাকি? খুব ভালো রোহিতদা। ডিঙ্কার একটু এখান থেকে বেরোনো উচিত জানেন তো, ও এখানে কিরকম যেন আটকে গেছে। এই ফাইলটা রেখে দাও। আমি আপনাকে কিছু জিজ্ঞেস করিনি, আমি তো জানি আপনি কোনো কিছু একবার মাথায় ঢোকালে সেটা চট করে বের করেন না, সময় হলে আপনি নিজের থেকেই বলবেন, সেই জন্যে আমি।
শ্রীময়ী, তুমি না ভিসা টিজাগুলো আগে থেকে করে রেখো, ওদিকটা যখন যাচ্ছ এবারে।
আমি
হ্যাঁ, ডিঙ্গা যখন যাবে তুমিও তখন যাবে, সেরকমই তো কথা ছিল।
হ্যাঁ, কিন্তু মানে এখন এই কোম্পানিতে নতুন দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব বলতে তো তুমি বড় অর্ডারটার কথা বলছো, সেটা তো যাবার আগে ডেলিভার করে দিয়ে যাবে। আর তারপরেও যদি কোনো বড় অর্ডার আসে তখন তো তোমাকে এক মাসের মধ্যে সেটা ডেলিভার করতে হবে না, তুমি অনেক সময় পাবে। তাছাড়া মুখার্জি আছে, স্টাফেরা আছে, ওদেরকে দায়িত্ব দিয়ে যাবে। সব সময় যে তোমাকে দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে তা তো কোনো মানে নেই। আর তুমি যদি সেটা করো তাহলে এরা তৈরি হবে কি করে?
না, কিন্তু
কিন্তু
বলছি যে এবার ডিঙ্কা যাক, আমি না হয় পরে।
তুমি কি আমাকে ছেলে ভোলাচ্ছ?
হ্যাঁ,
বলছি তুমি কি আমাকে সান্ত্বনা দিচ্ছ? আমি কিন্তু সেটা তোমার কাছ থেকে প্রত্যাশা করি না শ্রীময়ী।
আপনি রাগ করছেন রোহিতদা?
না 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 না, আমি রিয়ালিটিটা বোঝার চেষ্টা করছি। তুমি কি সত্যি সত্যি তোমার এই কাজের জন্য, এই ব্যবসার জন্য যাচ্ছ না, নাকি?
সত্যি কথা বলতে কি রোহিতদা, এখন এখন আমার ঠিক যাবার মতন অবস্থা নেই।
কেন অবস্থা নেই কেন? কি সমস্যা? তুমি কি টাকা পয়সার কথা ভাবছো?
না না, টাকা পয়সার কথা চিন্তা করছি না। আমি ভালো করেই জানি যে আমি যদি যাই টিকিটটা আপনিই কেটে দেবেন, আমাকে টাকাটা দিতে দেবেন না। আর ওখানে গেলে খাওয়া দাওয়া এসব খরচ ওসব আমার কিছুই লাগবে না। আর এছাড়া তো বাড়তি খরচা মানে কেনাকাটা বা অন্য কোনো খরচা আমার নেই। টাকা পয়সা নিয়ে আমি খুব একটা ভাবছি না। আসলে ভাবছি যে
তাহলে কি ভাবছো?
না মানে এ বাড়িতে এখন যা পরিস্থিতি।
বাড়ি বলতে তো তোমার সংসার, আর সংসার বলতে তোমার দুই ছেলে মেয়ে আর শ্বশুর মশাই, তাই তো? মেসোমশাইকে আমি রিকোয়েস্ট করতে পারি, উনি গেলে আমি খুব খুশি হব। আর উনি ওখানে গিয়ে ওনার নাতির প্রোগ্রাম দেখলে পরে উনিও খুব খুশি হবেন। কিন্তু ওনার তো বয়স হয়েছে, উনি কি ওখানে গিয়ে এক মাস থাকতে পারবেন? আর তাছাড়া আমরা তো ট্যুর করব, এই ট্যুরের ধকলটা কি নিতে পারবেন? আমি অবশ্য একবার বলে দেখতে পারি।
না না, বাবা একেবারেই যেতে চাইবেন না।